আজকে নিজের হাতে এভাবে লাল শাক উঠাবো আর সেই শাক রান্না করে খাবো। পুরো ভিডিওটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল এরকম হালকা হালকা রোদে চলে এসেছি। এই সুন্দর সুন্দর রোদে না সকালবেলা রোদটা অনেক মিষ্টি লাগে শীতের দিনে। তো পরে এখানে আসার পর দেখলাম লাল শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সতেজ হয়ে আছে। এখন এখান থেকে লাল শাকগুলো উঠাই নিব। উঠাই আজকে এটা মাছ দিয়ে রান্না হবে। তাজা শাক তাজা মাছ দুইটাই অস্থির মজা। আমরা ঢাকায় যে লাল শাকগুলো খাই ওগুলাতে কিন্তু একদমই লাল হয় না। ছোটোবেলা যখন লাল শাক দিয়ে ভাত খাইতাম, ভাত পুরো লাল লাল টকটকে হয়ে যাইত। কিন্তু এখন ওই ফিলটা পাওয়া যায় এই শাক থেকে। এই শাকে কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই, কোনো মেডিসিন নাই, একদম ফ্রেশ একটা শাক। এই যে নিচ থেকে এভাবে চিমটি কেটে কেটে শাক নিলে এই গোড়া থেকে আবারও শাক উঠবে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, মানে এক শাক দুইবার তিনবার খাওয়া যাবে। তো এখানে চিমটি মেরে শাকগুলো উঠাই নিব। আর এখানে আমি ছায়ার মধ্যে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর এখানে আমি কিছু শাকও উঠাইছি। এরপর বাসায় চলে আসছি। আসার পরে এই যে দেখেন একটা দেখলাম গুল, এটাকে আমরা গুল বলি। তো এখানে গুলটা দেখে না অনেক সুন্দর লাগছে, এটা জুম করে ভিডিও করছি। এরপর আম্মু শাকগুলো সব কেটে নিচ্ছে। আর শাকগুলো এই যে এভাবে গোড়া থেকে নিয়ে আসছে, যার কারণে একদম ময়লা ছিল না, সুন্দর করে জাস্ট কেটে নিলেই হয়ে গেল। তো সবগুলো শাক বেছে নেওয়ার পর, যেহেতু শাকের মধ্যে পোকা থাকে, খুব সুন্দর করে বেছে নিয়েছি। এখন হচ্ছে একটু পরে ধুয়ে টুয়ে জাস্ট রেডি করে ফেলবো। মায়ের হাতের রান্না অমৃত, অমৃত ছাড়া আর কিছুই না। অনেক মজা। আমরা সব কিছু রেডি করে নিচ্ছি, আমরা একসাথে খাবো, একসাথে রান্না করব, একসাথে গল্প করব, আড্ডা দিব, কোন ফাঁক দিয়ে যে সময় চলে যায়। এরপর আমি নিজে চলে আসলাম লাল শাকগুলো ধুয়ে নিতে। এই যে লাল শাকগুলো ধুইতেছি, এটা আমাদের পুকুর, পুকুরের মধ্যেই ধুই। পুকুরের মধ্যে ধুইতে না অনেক বেশি মজা লাগে, একদম বালু একটুও থাকবে না, এমন সুন্দর করে ধোয়া যাবে, কোনো কষ্ট নাই। আমার কাছে মনে হয় যে এমনিতে বালতিতে করে পানি নিয়ে নিয়ে কোনো কাজ করাই কষ্ট, মানে সবজি বা শাক এগুলো ধোয়া একটু ভেজাল ভেজাল। আর পুকুরে না সুন্দর করে ধোয়া যায়, চাল টাল সব কিছু ভালোই লাগে। তো এখানে এই যে লাল শাকগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি আমি পানি দিয়ে। আর কালারটা দেখেন কি তাজা, মাশাআল্লাহ কি তাজা। এরপরে যে সবগুলো শাক ধোয়া হয়ে গেল। আমাদের পুকুরটাও একটু শীত শীত কারণে একদম পুকুরে আসা হয় না, যদিও গরমে বেশি আসা হয়। শীতের কারণে একদম পানিটা ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। যখন একটু রোদ উঠে তখন একটু হালকা গরম হয়, তো অত বেশি না, যার কারণে আর আসাই হয় না। এখানে লাল শাকগুলো আমার ধোয়া শেষ, এখন নিয়ে যাচ্ছি। তো কিছু লাল শাক হচ্ছে ভাজি করে ফেলবে, এই যে অলরেডি ভাজি করে ফেলছে। পুরো A to Z ভিডিওটা দেখাতে গেলে অনেক বেশি লং হয়ে যাবে, আমি শর্ট করে দেখিয়ে দিলাম। এখানে শাকটা ভাজি হয়ে গেছে, আরেকটা হচ্ছে রান্না হবে। যেহেতু শাকটা বেশি ছিল তো অল্প একটু ভাজি অল্প একটু রান্না, আবার অন্যান্য কিছু তো থাকেই, যার কারণে সব কিছুই থেকে যায়। আর এখানে দুইটা পাতিলে দুইটা তরকারি রান্না করা হবে, একটা হচ্ছে শাক আর একটা হচ্ছে সিম। শীতকালীন সবজির শাক, সিম, ফুলকপি এগুলো অনেক বেশি মজা। আর যদি নিজের হাতে ছিঁড়ে এনে ওইটা কেটে রান্না করা ফ্রেশনেস যে মজাটা হয় সেটা তো অমৃত। তো এখানে এই যে শাকগুলো আম্মু সুন্দর করে ঢেলে নিচ্ছে, আর এখানে সিমটাও রান্না করে নিচ্ছি। সিমটা দিয়েছি, ফুলকপি দিয়েছি, মূলা দিয়েছি, সব কিছু দিয়ে হচ্ছে রান্নাটা করতেছি। আগে সিম সব দিয়ে দিতেছি। শাক ভাজির সাথে আমি একটু পোড়ামরিচও করছে, পরে আমি একটু পোড়ামরিচ নিয়ে নিলাম। আর লাটি মাছের একটু চচ্চড়ি করেছে, এই চচ্চড়িটা অনেক মজা হয়েছে। দেখেন ধনিয়া পাতা দিয়ে ট্যাংরা মাছ ছিল, মানে পাঁচ পিশালি মাছ ছিল এখানে। সবগুলো মাছকে পুরা হচ্ছে ঝাল ঝাল করে চচ্চড়ি করছে। আর এখানে একটু মূলার শাকও ভাজি করছে। শাক, মূলার শাক, লাল শাক, সাথে পোড়ামরিচ, জাস্ট অস্থির মজা, বিশ্বাস করেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।